নিজে নিজে মুখ দেখে দেখো কি করতেছে, ও চেহারা নিজেরটা নিজে ক্যামেরার মধ্যে দেখে। বলে দাও তুমি কিসের জন্য কান্না করছো, বলে দাও, বলে দাও কান্নাটা কিসের জন্য করছো, বলে দাও, বলো বলো কিসের জন্য করছো কান্নাটা, কিসের জন্য করছো গো, বলে দাও, বলে দাও কি হয়েছে বলো, তোমার কি অসুবিধা বলো, বলো বলো অসুবিধাটা বলো, কি হয়েছে তোমার বলো, কিসের জন্য কান্নাটা, কিসের জন্য? দেখো অবস্থা, চোখে মুখে জল, শরীরটা বেশি ভালো না ওর। ও ঘুরতে যাবে এখন সকাল সকাল, সকাল সকাল এখানে এখন হালকা হালকা একটু ঠান্ডা লাগে, ও সর্দি হয়ে আছে না, ও ঘুরতে যাবে, ও সকালবেলা ঘুম থেকে উঠে ও ঘুরতে যাবে। এখানে বসলাম তো তার জন্য এত কান্নাকাটি অ্যাক্টিং চলছে, দেখো দেখছো, ওকে নিয়ে ঘুরো একদম ঠিক। আমি কোথাও যাবো নি ঘুরতে, একদম যাবো না, আমি এখানে বসলাম, তুমি যাও, তুমি যাও, একা একা তুমি যাও, একদম আওয়াজ না গলা দিয়ে, কোনো সাউন্ড নেই, চুপচাপ চুপচাপ এখানে বসে থাকো, কোথাও যেতে হবে না। আবার মুখে হাত, আবার মুখে হাত দিতে বলেছি না, বললাম না মুখে হাত দেবে না, কোনো আওয়াজ না, কোনো সাউন্ড না। একটু স্মাইল করে দাও শোনা। টি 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 টি, ওরে বাবা রে। আচ্ছা কোথায় যাবে, কোথায় যাবে, ঘুরতে যাবে তুমি ঘুরতে? ও বাবা মুখ দিয়ে লুল টুল পড়তেছে, ও সোনা এত ঘোরা ইচ্ছে গো। চলো চলো চলো, ওঠো ওঠো, চলো তো, ওঠো তো, ওঠো, চলো ঘুরতে যাবো তো, ওঠো ওঠো, উঠে দাও, উঠে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়া, যাবে না ঘুরতে? চলো চলো, পিপি তারা বাড়ির দিকে যাবো, চলো পিপি যাবো, চলো। ও বাবা, মুখের অবস্থা কি করতে দেখো, লুল টুল।